ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, আপনি আপনার আইডিয়াটা পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করবেন না। আপনার আইডিয়াটা যদি 80%ও ঠিকঠাক থাকে তাহলে আপনি মাঠে নেমে যান। মাঠে না নামলে আপনি আসলে বুঝতেই পারবেন আপনার ভুলগুলো কোথায়। আপনি মাঠে নামুন এবং আপনি আপনার ভুলগুলো আপনার ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিন, এরপরে বাদবাকি কাজটা কাজ করতে করতে হয়ে যাবে। স্টিভ জবসের অ্যাপেলের টিম একবার বিভক্ত হয়ে গিয়েছিল, কারণ তিনি ভুল জায়গায় ভুল লোককে বসিয়েছিলেন। আপনি ইনিশিয়াল স্টেজে এরকম ভুল করতেই পারেন। সো আপনার জন্য পরামর্শ থাকবে, আপনি আপনার টিমে এমন মানুষ রাখুন যারা আপনার ভিশনে বিশ্বাস করে এবং আপনার থেকে ভিন্ন দক্ষতা রাখে। আপনার বন্ধু বা পরিচিত বলে এমন কাউকে আপনার টিমে রাখবেন না যে আপনার ভিশনের সাথে ম্যাচ করে না অথবা আপনার চাইতে সে ভিন্ন দক্ষতা রাখে না। এতে করে আপনার ব্যবসায় লোকসান হতে পারে। জেফ বেজোস বারবার বলেন একটা কথা, সেটা হচ্ছে যে কাস্টমার is the king. অনেক ব্যবসায়ী আছে ইনিশিয়াল স্টেজে যারা তাদের প্রোডাক্টের প্রেমে পড়ে যান। অনেকে ভাবেন যে হ্যাঁ, আমার প্রোডাক্টটা তো অনেক ভালো, হ্যাঁ এই প্রোডাক্টের মধ্যে কোনো কমতি নেই, মানুষের তো এটাই দরকার। বাট রিয়েলিটি আসলে এইভাবে কাজ করে না। আপনার প্রোডাক্টটা মানুষের দরকার কি দরকার না সেটা ডিসাইড করবে মানুষ। মানুষজন আপনাকে যে ধরনের ফিডব্যাক দিবে আপনার প্রোডাক্টের এগেইনস্টে, আপনাকে আপনার প্রোডাক্টটা সেইভাবে মডিফাই করতে হবে, তাহলে আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন। আদারওয়াইজ আপনার ব্যবসাটা সাস্টেইনেবল হবে না। নতুন উদ্যোক্তারা অনেকেই মনে করেন যে সব কাজ যদি নিজে নিজে করি তাহলে আমার খরচটা কমে যাবে এবং আমার ব্যবসাটা হয়তোবা আমি ধীরে ধীরে এগিয়ে নিতে পারবো। কিন্তু এটা one of the biggest mistake ব্যবসা শুরু করার ক্ষেত্রে, কারণ আপনার সময়টা সবচেয়ে বেশি মূল্যবান। আপনি প্রত্যেকটা কাজ যদি নিজেই করা শুরু করেন তাহলে আপনার সময় অনেক বেশি খরচ হয়ে যাবে। এর থেকে বেটার হবে আপনি যে কাজ অন্য কেউ আপনার থেকে বেটার করতে পারে তাকে সে কাজটা করতে দিন। আপনি সেটাতে ফোকাস করুন যে কাজটাতে আপনি বেশি পারদর্শী, তাহলে আপনার ব্যবসাটা গ্রো করবে ইনশাল্লাহ। আজকাল যারা ব্যবসা শুরু করেন তাদের মধ্যে একটা গোষ্ঠী আছে যারা খুব রাতারাতি বড়লোক হতে চায় অথবা সফল হতে চায়। বাট আপনি যখন ব্যবসাটা শুরু করেছেন আপনাকে মাথায় রাখতে হবে ব্যবসাটা কোনো স্প্রিন্ট নয়, এটা একটা ম্যারাথন। আপনাকে ব্যবসার সাথে বছরের পর বছর লেগে থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। অ্যান্ড ডে বাই ডে আপনার পরিচিতি বাড়বে, আপনার সম্বন্ধে মানুষজন জানবে, আপনার প্রোডাক্ট সম্বন্ধে মানুষজন যখন জানবে, ধীরে ধীরে আপনি ইনশাল্লাহ ব্যবসায় সফল হতে পারবেন। অনেক উদ্যোক্তারা আজকাল ঝুঁকি নিতে চান না। তারা মনে করেন যে হ্যাঁ, মার্কেটে যেটা ট্রেন্ডে চলতেছে সেটা নিয়ে যদি আমি বিজনেস শুরু করি তাহলে তো আমার ব্যবসাটা চলেই যাবে। বাট অ্যাকচুয়াল ফ্যাক্টটা হচ্ছে আপনি যদি ঝুঁকি নিতে না পারেন তাহলে আসলে ব্যবসাটা আপনার জন্য নয়। আপনাকে প্রত্যেকদিন নতুন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে, আপনার কাস্টমারের সাথে ডিল করতে হবে এবং আপনার কম্পিটিটরের সাথেও আপনাকে ডিল করতে হবে প্রত্যেকদিন। আপনাকে যে কোনো সময় র্যান্ডম যে কোনো চেঞ্জ আনতে হতে পারে আপনার স্ট্র্যাটেজিতে। সো আপনাকে রিস্ক তো নিতে হবে, আর যদি রিস্ক নিতে নাই পারেন তাহলে ব্যবসাটা আসলে আপনার জন্য নয়।
অনেক উদ্যোক্তা মনে করেন আমার প্রোডাক্ট যদি অনেক বেশি ভালো হয় তাহলে আসলে মার্কেটিং করার দরকার হবে না। বাট এই জায়গায় তার একটা জিনিস মিস আউট করে যায়, হ্যাঁ মার্কেটিং করার তখন দরকার হবে না যখন অলরেডি আপনার প্রোডাক্টের সম্বন্ধে মানুষজন জানে, কিন্তু আপনার প্রোডাক্টের সম্বন্ধে মানুষজন যদি নাই জানে তাহলে আসলে আপনার প্রোডাক্টটা কখনো সেল হবে না। সো এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং আপনার প্রোডাক্টটা ইনিশিয়াল স্টেজে মার্কেটিং করেই মানুষ পর্যন্ত পৌঁছাতে হবে, যাতে করে আপনার বিক্রিটা বাড়তে থাকে। আজকাল অনেক উদ্যোক্তা মোটিভেশনাল স্পিকারদের কথা শুনে এবং কিছু ইনফ্লুয়েন্সারের কথা শুনে দেখা যায় যে অনেক বেশি টাকা ঋণ করে ব্যবসা শুরু করে। বাট আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি শুরুতে অনেক বেশি টাকা ঋণ করে ফেলেন এবং ঋণের জালে যদি আপনি জড়িয়ে যান তাহলে আপনার ব্যবসাটা এনি চান্স এনি how যদি ফেল করে সেক্ষেত্রে আপনি এই ঋণের জাল থেকে কখনো কিন্তু বের হতে পারবেন না। সো এসব আপনার মাথায় রাখতে হবে যে কোনো বিজনেস শুরু করার ক্ষেত্রে। মাইকেল জর্ডান একবার বলেছিলেন, আমি হাজার হাজার শট মিস করি, এর জন্যই আমি সফল। আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনি প্রত্যেক দিন নতুন নতুন চ্যালেঞ্জ ফেস করবেন এবং আপনার ভুলভ্রান্তি হতেই থাকবে, বাট আপনাকে লেগে থাকতে হবে। আপনার প্রত্যেকটা ভুলের সাথে সাথে আপনাকে সেটা শুধরে নিয়ে আপনাকে নতুন কিছু শিখতে হবে, যাতে করে আপনি মার্কেটে সাস্টেইন করতে পারেন। অনেক উদ্যোক্তা দেখা যায় যে প্রথম বা দ্বিতীয়বার ভুল করার পরে সেটাতে যদি ব্যর্থ হয় তাহলে সে ব্যবসাটা ছেড়ে দেয়। বাট আপনি যদি অ্যাকচুয়ালি উদ্যোক্তা হন, আপনি যদি সত্যি উদ্যোক্তা হন, তাহলে আপনি ব্যবসাটা ছেড়ে দিবেন না। আপনি ধৈর্য ধরুন, লেগে থাকুন, বারবার ভুল করুন এবং সেটা থেকে শিখতে থাকুন। ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই।